আসসালামু আলাইকুম everyone, Mina Cook's Creation channel থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার তালের পিঠা রেসিপি শেয়ার করব। এই জন্য আমি এখানে চার কাপ পাঁচ কাপ পরিমাণ তালের রস নিয়ে নিয়েছি। তাল একটা তালকে ভালো মতো ছিলে তালের রসটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কে কে তালের পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। আজকে আমি ময়দা দিয়ে পিঠা বানাবো, চালের গুঁড়াটা আমার নেই, পরে চালের গুঁড়া বানিয়ে চালের গুঁড়া দিয়ে বানাবো। এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, পরে যদি আরও লাগে তাহলে আরও দিব। চিনিটা তালের রসটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা কে কে ছোটো বাচ্চারা বড়রা সবাই তালের পিঠা খেতে খুব পছন্দ করে। আমাদের বাসায় আমরা সবাই তালের পিঠা খেতে পছন্দ করি। তালের রসটা আর চিনিটা ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে নেড়ে নিচ্ছি। আর এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। যে কয় কাপ লাগে তালটা ভালো মতো রসটা ভালো মতন ব্যাটারটা তৈরি করার জন্য তত কাপ ময়দা দিয়ে দিব। আরও এক কাপ, আরও দুই কাপ দেওয়া লাগবে মনে হয়। আরও এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। নারকেল নাই, নারকেলের যে দাম, নারকেল কিনতেই পারিনি। গ্রামে থাকলে তো নারকেল অভাব হয় না, ঢাকা শহরে নারকেল পাওয়া যায় না। এখন চামচ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করতে হাত দিয়ে ভালো মতো ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যত ভালো মতো ব্যাটারটা তৈরি করা যায় তত পিঠাগুলো খেতে মজা লাগবে।
শুধু চালের গুঁড়া দিয়ে করলে পিঠাটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, যার কারণে ময়দা দিয়ে করাই ভালো। পিঠাটা আমি ভালো মতো করে নিয়েছি, এখন পিঠাগুলি ভেজে নেব, টেস্টে রেখে দিব। ভাজার জন্য এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিচ্ছি ফ্রাই প্যানে। তেলটা গরম হোক। আমার গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলো আমি একটা একটা করে দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। খুব মিডিয়াম আঁচ রেখে ভাজবো, বেশি আঁচ দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে, পিঠের ভিতরে সিদ্ধ হবে না, ফুলবেও না। আপনারা অবশ্যই আমার পিঠাগুলি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এক পাশ হয়ে গেছে, এখানে আমি উল্টিয়ে দিচ্ছি। পরে এটা টাইট হয়ে গেল। পিঠাগুলো আমি অফ ক্যামেরাতে একটু উল্টিয়ে দিয়েছি, এক হাতে আমি ভিডিও করছি তো এই জন্য সমস্যা হচ্ছে দেখে আমি দেখালাম না উল্টানোর সময়। ভালো মতো আমি ভেজে নেব একটু সময় নিয়ে। তাড়াহুড়ো করে ভাজলে আমার পিঠাটা খেতে ভালো লাগবে না, মচমচও হবে না আর ভিতরে সিদ্ধ হবে না। এই জন্য একটু সময় নিয়ে তালের পিঠাটা ভাজা লাগে। আপনারা কে কে এই সিজনে তালের পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের বাড়িতে কত তাল গাছ, আর আমরা এখানে তাল খুঁজেই পাই না ঢাকায়। গ্রামের বাড়িতে তাল গাছের অভাব নাই, নারকেলের অভাব নাই, যাওয়া হয় না, আনাও হয় না। আর আপনারা সবাই ফিলিস্তিনি গাজাবাসীদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওদেরকে সাহায্য করে আর ওদের এত কষ্ট দুঃখ যন্ত্রণা আল্লাহ দূর করে দেয়, আর ইসরায়েলবাসীদেরকে আল্লাহ যেন শাস্তি দেয়। ওরা সব কত বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে, দেখলে ভালো লাগে না, খুব কষ্ট হয়। আমরা খেয়ে পরে বেঁচে আছি আর ওরা না খেয়ে বেঁচে আছে। একটু উল্টায় পাল্টিয়ে ভেজে নিচ্ছি পিঠাগুলো। আরও কিছুক্ষণ ভেজে তারপরে পিঠাগুলো আমি উঠিয়ে আবার বাকি পিঠাগুলো দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি।
তালের পিঠার কালারটা সবসময় সুন্দর আসে। অন্যান্য পিঠার কালার এত সুন্দর হয় না, কিন্তু তালের পিঠার কালারটা অনেক ভালো লাগে দেখতে। এগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আমি উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে ভেজে নিচ্ছি যেন ভিতরে সিদ্ধ হয় ভালো করে। এখন আমি পিঠাগুলো তুলে নেব। বাকি পিঠাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। আপনারা সবাই ভালো সুস্থ থাকবেন। আমি সার্ভ করি নেই, এভাবে দিয়ে দিলাম। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।